আপনারা বুঝতেই পারবেন না যে কত সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে এত কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই হচ্ছে বিউটিফুল কাফতানটা, কাফতান যেমন হয় তেমনই, ঠিক আছে? এটা মানে আলাদা না, এরকম খুবই সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। প্রিন্টটাই হচ্ছে সবচেয়ে ইউনিক, ঠিক আছে? সবগুলোর মধ্যে প্রিন্টে খুব সুন্দর করে ইয়া করা। আর এগুলো হচ্ছে উঠে যাবে না, আপনারা ওয়াশেবল, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, এগুলো কিন্তু প্রিন্ট উঠে যাবে না। হ্যাঁ, দেন এই যে কাফতানের যে সাইডে যে ঝুলটা থাকে, হ্যাঁ, ওখানে সুন্দর করে এই যে পাড়ের মতো করে প্রিন্ট করে দেয়া আছে। একটু সবাই কমেন্ট করবেন যে সবকিছু ঠিক আছে কিনা। অনেকে দেখছেন, thank you so much join করার জন্য। আর এই দেখেন কাফতানের এই সাইডটাতে কিন্তু এই সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, যাতে আপনাদের সাইজ অনুযায়ী এটা সেট করে নিতে পারেন, ঠিক আছে? একদম ফ্রি সাইজে পেয়ে যাবেন। সো এটা সেট করে নেওয়ার জন্য এই যে এখানে কিন্তু টার্সেল দিয়ে দেওয়া আছে, জাস্ট দেখেন কি সুন্দর করে একদম ফিটিং হয়ে গেল, তাই না? তো এটা কিন্তু সাইজ নিয়ে কোনো চিন্তা নাই যে আমার লাগবে কিনা, স্টক ক্লিয়ারেন্সে পাচ্ছি কি পাচ্ছি, ভালো হবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নিতে পারেন, কোনো রকমের সমস্যা নাই, ঠিক আছে? কোনো প্রবলেম নেই, সবকিছু একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে। প্লাস একদম মানে কি বলেন প্রিন্ট বলেন সবকিছু একদম ফার্স্ট ক্লাস, সবকিছু দেখে হাতে যখন নিবেন তখন বুঝতে পারবেন। নিচের যে পোর্শনটা আছে, নিচের পোর্শনে কিন্তু এরকম পার করে দেওয়া আছে। তো এই হচ্ছে প্রিন্টটা। আমি একটু ফাস্ট ফাস্ট দেখাই দিই, যেহেতু কয়েকটা আছে, কয়েকটা ড্রেস আছে, আমি সবকিছু কিন্তু দেখাই দিব, ঠিক আছে? তো এই হচ্ছে ড্রেসটা, এটা ফ্রন্ট পার্টটা, এইটা দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টও কিন্তু আপনারা অল ওভার প্রিন্ট পেয়ে যাবেন। জাস্ট আমারটা দেখেন, আমি যেরকম পরেছি একদম এক্স্যাক্টলি সবকিছু সেম থাকবে। প্যান্টের যেরকম, দেন হচ্ছে ড্রেসটা যেমন, ওড়নাটা যেমন, একদম এক্স্যাক্টলি সেম থাকবে। প্রাইস, এই যে প্রাইস বলে দিব, আপনারা একটু জয়েন করেন, শেয়ার করে দেন, হ্যাঁ, যার যার টাইমলাইনে শেয়ার করে দেন তাহলেই হবে, অন্য কোথাও শেয়ার করার কোনো দরকার নেই, যার যার টাইমলাইনে শেয়ার করে দেন অথবা গার্লস গ্রুপ গুলাতে। তো এই হচ্ছে প্রিন্টটা, খুবই সুন্দর, ইয়েলো কালার, গ্রিন কালার, খুব সুন্দর নাইস কম্বিনেশন, রেড কয়েকটা কালারে আছে। তো এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়না কিন্তু খুব সুন্দর প্রিন্টের ওড়না থাকবে। প্লাস দেখেন একদম কি সুন্দর অফ হোয়াইট কালারের উপরে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। প্রিন্টের ক্যাটাগরিটা দেখেন খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ, মাঝখান থেকে প্রিন্ট, সাইড দিয়ে একটু কম আছে, হ্যাঁ, এই যে খুবই সুন্দর নাইস করে প্রিন্ট গুলো। ওড়না থাকবে পাঁচ হাতের। সো ওড়না কিন্তু খুবই সুন্দর, আপনারা হিজাব যারা করেন হিজাবি আপুরা কিন্তু সুন্দর করে ওড়নাও নিতে পারবেন। তাছাড়া ওড়না এমনিও সুন্দর, যেভাবে ইচ্ছা ওভাবে রাখেন অমনি সুন্দর, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টের পিসটা, প্যান্টের পিসে আড়াই গজের কাপড় থাকবে, একদম রেড কালার উপরে, হ্যাঁ। তো এটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে যার যা মানে আপনি হচ্ছে ইনবক্স করে দিবেন, কি বলতেছি আমি, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? ঢাকার ভিতরে হলে আশি টাকা এবং ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এন্ড এইটার প্রাইস কত বলেন, আপনারা একটু গেস করেন, আমি আরেকটা কালার দেখাই দিই। প্রাইসটা আমি সাথে সাথে প্রত্যেকটা ড্রেসের সাথেই আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আজকে আপনাদের কোনো কিছুতে ওয়েট করাবো না, সো আপনারা একটু গেস করেন তো। এটা হচ্ছে আরেকটা কালার, আগে একটা কালার দেখালাম এন্ড এটা হচ্ছে আরেকটা কালার। একটু কালারটা ধৈর্য সামনে রাখো, হ্যাঁ। তো এই হচ্ছে আরেকটা কালার গ্রিনের উপরে, আগেরটা দেখাইছি হচ্ছে ইয়েলো কালার আর হচ্ছে রেড কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে রেড গ্রিন এর কম্বিনেশন। হ্যাঁ, খুবই সুন্দর কালার কম্বিনেশন, একদম সবকিছু আপনারা বুঝে এখনই দেখে শুনে সবকিছু আমি লাইভে দেখা দিচ্ছি, সো আপনাদের জন্য ইজি হবে। একদম স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাবেন। সো খুবই সুন্দর একটা ড্রেস আপনারা কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। নেকের পোর্শনটা এরকম করে প্রিন্ট করে দেওয়া থাকবে, পুরোটা হচ্ছে একদম ফুল রেডি একটা ড্রেস, জাস্ট প্যান্টের পিসটা আপনাদেরকে মেক করে নিতে হবে। হ্যাঁ, তাছাড়া এই ধরনের প্যান্টের কালার কিন্তু সবার থাকে, সো আপনারা কিন্তু ইজিলি যে কোনো একটা কালার দিয়ে পরে ফেলতে পারবেন। মানে এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, একটা ব্ল্যাক প্যান্ট দিয়েও যদি পরেন সুন্দর লাগবে, ঠিক আছে? সো এটা নিয়ে কোনো চিন্তা নেই, আপনাদের একদম টেলার্স এর কাছে কোনো মজুরি দিতে হবে না, একদম এত কম প্রাইসে পেয়ে যাবেন যে মানে ফ্রি, সবকিছু ফ্রি, ঠিক আছে? রেডিমেড একটা ড্রেস একদম মনে হয় যে ফ্রিতেই পেয়ে যাবেন। এন্ড এই হচ্ছে দেখেন খুব সুন্দর করে কিন্তু টার্সেল দিয়ে দেওয়া আছে, আপনারা যার যার সাইজ অনুযায়ী জাস্ট এখান থেকে টাইট করে নেবেন, তাহলে কিন্তু একদম পরার জন্য রেডি হয়ে যাবে, ঠিক আছে? পরার জন্য কিন্তু একদম রেডি হয়ে যাবে। এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে যে ওড়নাটা আছে জাস্ট দেখেন কি সুন্দর কালার কম্বিনেশনে, তাই না? কয়েকটা কিন্তু কালার আছে, যে orange colour, red colour, pink colour, তারপর হচ্ছে গ্রিন কালার, কয়েকটা কালার কম্বিনেশন আছে, পাঁচ হাতের ওড়না। সো আপনারা কিন্তু যে কোনো স্টাইলে ওড়না নিতে পারবেন, সব কোনো সমস্যা নাই যে ছোট ওড়না অনেক সময় গায়ে ধরে না, গলায় আটে না, কোনো কিছুই না, এটা কিন্তু খুব সুন্দর করে হয়ে যাবে। এটার সাথে প্যান্টের পিস হচ্ছে রেড কালার, ঠিক আছে? এটার সাথে প্যান্টের পিসটা হচ্ছে রেড কালার। সো দুইটা কালার, একটা কালার হচ্ছে এমনি দাও আমার হাতে দাও, একটা হচ্ছে যে এই কালার, এটা হচ্ছে ইয়েলো এন্ড রেড এর কম্বিনেশন, আর এটা হচ্ছে গ্রিন রেড এর কম্বিনেশন। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, আর আমি যেটা পরে আছি এটার সাথে প্যান্টের পিসটা থাকবে রেড কালার, ঠিক আছে? সো একটু ভালোভাবে বুঝে নেন, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। খুবই সুন্দর কালেকশন, আপনারা চাইলে কিন্তু দুইটা একসাথে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকায় একদম রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন কাফতানের, যেটা মাত্র ছয়শো আশি টাকা। আমি আরো কয়েকটা দেখা দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু আপনাদের স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যে কালারটা পছন্দ তাড়াতাড়ি করে কিন্তু অর্ডার করে দিতে হবে। এগুলো কিন্তু বেশি নাই, বেশি নাই, প্রত্যেকটা কিন্তু মনে করেন দুই পিস তিন পিস এরকম করে আছে। সো স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি যাতে নতুন নতুন জিনিস আপনাদেরকে আরো দেখাতে পারি, ঠিক আছে?